মাছ নাকি?
ডায়মন্ড হারবার।
হ্যাঁ, ইলিশ দেখাবার স্টাইল এটা। দেখো পদ্মা লাভলেস, এক
এটা আছে আপনার 1 কিলো 300 পদ্মা।
কি পদ্মার ইলিশ নাকি? তোমার কাছে কদিন থাকে?
আমাদের কাছে একদিন দুদিনের 1 কিলো 300।
তো আজকের একটু ভিডিওটা আলাদা করা যাক। হ্যাঁ, চলে এসেছি বিরাটি মাছের বাজারে, কেমন ইলিশ ঢুকছে সেই খবরটা তোমাদেরকে দিতে। হ্যাঁ, ইলিশ কি আদৌ আসছে মার্কেটে, এলেও বা কি সাইজের, কি প্রাইস থাকছে তার সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, খুব ভালো টুইস্ট পাবে ভিডিওটাতে। তো দেখতে থাকো আমার সাথে ফুডিমন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
তো চোখে দেখা এটাই সবচেয়ে বড় ইলিশ আপাতত আমার এই বছরে। রূপালী মাছ, যাকে রূপলি মাছ বলে ভারতবর্ষ এবং বাংলাদেশে, সেই আমাদের ইলিশ দেখো দারুণ সাইজ। আরো ছোট ছোট সাইজও আছে, প্রথমে বড় সাইজটা তোমাদের দেখিয়ে দিই। দাদা, এখন ইলিশ কেমন ঢুকছে বাজারে?
ইলিশ খুব কম আসছে,
খুব কম আসছে। তো যা আসছে তার ওজন কেমন স্টার্টিং হচ্ছে?
1200 1300 রেট হচ্ছে, 1500 টাকা।
মানে ছোট সাইজ বলতে কি আছে?
ছোট আছে 700 800, 1000 টাকা 1200 টাকা রেট যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এর ওপরে
ওর উপরে 1 কেজি 200 250 ওয়েট, ওগুলো আসছে আপনার 1500 টাকা,
1 কেজি 200-250 ওজনের আসছে 1500 টাকা।
1500।
তো এখন মাছ আসছে না কেন ইলিশ?
মাছ সমুদ্রে ধরা পড়ছে না তো, সব প্রাকৃতিক দুর্যোগে।
আচ্ছা, তো এগুলো কি সব পদ্মার ইলিশ তোমার কাছে যা আছে?
এগুলো বাংলার মাছ, এটা আমাদের ডায়মন্ড হারবার মাছ।
দাদার দোকানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি বড় বড় ট্যাংরা আছে। ট্যাংরা কি দাম যাচ্ছে দাদা এখন? 700। এটা কি দেশি ট্যাংরা নাকি হাইব্রিড? এটা হাইব্রিড ট্যাংরা। দেশি ট্যাংরার দাম আরো বেশি হবে নাকি? আর এটা ওই তেলা ভোলা নাকি মধু ভোলা? এটা কি বোম্বের মাছ? ডায়মন্ডের মাছ। কি প্রাইস যাচ্ছে? 300 টাকা কিলো। বড় পিসটাও 300 টাকা কিলো নাকি? তো দেখো বোয়াল দারুন। এটা ক কেজি ওজন হবে? 4 কেজি ওজন। কি প্রাইস নিচ্ছ এখন? 250 টাকা। তার দাম কম, বোয়ালের দামটা একটু বেশি হয়, দাম কমে গেছে। বোয়াল মাছ অনেকে ভালোবাসে। এটা একজনকেই দেবে না কেটে বিক্রি হবে? কেটে বিক্রি হবে। আর কেটে বিক্রি করে 250, কেটে বিক্রি করলে 400। গল্পটা ওখানেই আছে। কিন্তু এখানে পাবদা, পাবদা কি প্রাইস যাচ্ছে? পাবদা যাচ্ছে 400 টাকা কিলো। ঠিক আছে, নর্মাল প্রাইস আছে।
তো এই ঢুকে পড়েছি ব্রিজের তলায়। ব্রিজের তলায় দেখো এখানে কিন্তু দেশি শিং। ধীরে ধীরে কি হচ্ছে, এই ফিশারির যুগে কিন্তু এই দেশি জিনিসগুলো আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আর শিঙের দাম প্রায় 1000-1200-র ওপর চলে গেছে। পাশাপাশি দেখো ভেটকি, পমফ্রেট। আর একটা জিনিস যেটা চোখে পড়লো, এই যে লাল ডোরা কাটা পুঁটি মাছ। পুঁটি মাছ পাওয়া যায় এখন? পাওয়া যাচ্ছে। কি দাম রাখছো পুঁটি মাছের? 500 550 টাকা, মানে 50 টাকা শ। দেখো এই যে লাল ডোরা কাটা পুঁটি মাছ, এই পুঁটি মাছ কিন্তু এখন খুব রেয়ার। দারুণ এই বাগদা, বাগদা দেখে কিন্তু আমি একটু দাঁড়িয়ে গেলাম। দেখো বাগদা, আরে লাভলে।
এই বাগদা হেভি সাইজ,
এটা কি প্রাইস রাখছো?
এটা 1000 টাকা করে কিলো।
1000 টাকা কিলো। এতে 1 কিলো কটা হবে?
তাও মোটামুটি 15 থেকে 16টা।
1 কিলোতে 1500টা হয়ে যাবে। আর এই যে মোড়লা টোড়লা এগুলো কেটে দেওয়ার জন্য কি মাসিরা রয়েছে নাকি?
তাহলে শিঙি আছে, হ্যাঁ ওরা আছে, ওরা কেটে দেয়।
দিদিরা আছে? বাড়িতে নিয়ে গেলে ঝামেলা হতো নাকি?
হ্যাঁ ঝামেলা হবে, এখান থেকে সবাই কাটিয়ে নিয়ে যায়।
বউ এখান থেকে সবাই কাটিয়ে নিয়ে যায়।
এখন তো বাড়িতে কেউ মাছ কাটতে চায় না, না
বাড়িতে মাছ নিয়ে গেলেই বৌদিরা,
এখনকার বৌদিরা এখন কেউ মাছ কাটে না, সবাই কাটিয়ে নিয়ে যায়।
তাদের জন্য এতগুলো দিদি আছে নাকি?
হ্যাঁ
এই আছে শিং, শিংয়ের কি দাম রেখেছো?
শিঙেরা 800 টাকা করে, জ্যান্ত শিং মাছ, এখন দেশি মাছ, হাইব্রিড মাছ।
800 টাকা কিলো। তোমার দোকান কি 12 মাস এখানে নাকি?
একদম একদম।
12 মাস। কি টাইমিং এখানকার?
টাইমে আমরা এখানে ওই 7টার মধ্যে বসে পড়ি, ওই 12টা 1টা অবধি থাকি।
আচ্ছা, 12টা। বিকেলে হয় না? না বিকালেও হয়।
বিকালেও হয়, হ্যাঁ বিকালেও হয়।
আচ্ছা, ইলিশ, ইলিশের কি দাম? ইলিশ 700। দাম কমবে না নাকি ইলিশের? মার্কেটে কবে থেকে মাছ ঢুকবে এখন বোঝা যাচ্ছে না, কোনো খবর নেই মার্কেটে মালের। ইলিশ কিন্তু এখনো পকেট গরম করে চলেছে, মানে পকেট খালি করে চলেছে মানুষের, কারণ দাম কমছে না। এই আরো ইলিশ আছে, বোয়াল প্রচুর। দেখো এখানে বোয়াল ছোট বড়। চিংড়ি কত করে?
চিংড়ি 20 টাকা সব,
চিংড়ি মাত্র 20 টাকা শো। আর লোটে
220 টাকা কেজি কিনা, 20 টাকা সব বেচতেছি। এই তো
লসে চলছে।
হ্যাঁ, লসেই রান হচ্ছে সব এখন, কিছু করার নেই, বাজার খারাপ।
ইলিশ, ইলিশ তুলছো না কেন?
ইলিশ, ইলিশের কোথায়?
ইলিশ নেই। দেখো এখানেও ইলিশ পেয়ে গেছি। ইলিশের কি প্রাইস যাচ্ছে দাদা এখন?
1300 টাকা, 1300।
তো এর ওজন কি, মানে ওজন হিসেবে দাম হয়তো কত আছে এটাগুলো?
ওজন হিসাবে এটা 900 গ্রাম 1 কিলো।
900 গ্রাম, মানে 1 কিলো রেঞ্জের মধ্যে 1200-1300 ঘোরাঘুরি চলছে, তাই তো? আর এই কাতলা কোথাকার কাতলা এগুলো?
খড়িবাড়ির মাছ,
খড়িবেড়ির মাছ, মানে এগুলো কি ওই যে ফিশারির মাছ সেইগুলো, তাই তো?
জ্যান্ত খাবি
পুকুরের মাছ। আচ্ছা, আর কাতলা কি দাম? এটা ভালোই তো। ওজন কত?
পাতলা গোড়া 300
গোটা 300 টাকা। কেন ওজন হবে এক একটা?
3.5 kilo, 4 kilo.
3.5 kilo, 4 kilo. বলুন,
7595982253।
কি নাম আছে দাদা?
Dipankar Das.
মাছ বাইরেই কিন্তু কেটে না নিয়ে গেলে তুমুল ঝগড়া। বাড়িতে যদি মাছ গোটা নিয়ে যাও তাহলে বউ আর রান্না তো করেই দেবে না, আর হবে তুমুল ঝগড়া, বাইরে কিন্তু খেতে হবে। তোমার সকালে কখন আসো? সকালে কখন আসো
7টা 7:30টার মধ্যে এসে এখন চলে যাব।
আর কতক্ষণ থাকো? চলে যাবো। হয় দিনে মোটামুটি হয়ে যায়,
না, 100টার কাজ এখনো করতে পারি এখন।
হয়ে যায়, চলার মতো হয়ে যায়, তাই তো? পরিশ্রম করতে ভালো লাগে, কষ্ট হয় না?
কার আমার কষ্ট হলে কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ, তবু রোজগার করছো, রোজগার করলে মন ভালো থাকে, জানো তো?
কাজ হচ্ছে না বাবা, কি করবো?
হ্যাঁ,
এখনো 100টার কাজও করতে পারি।
মধ্যমগ্রাম থেকে এখানে আসো রোজ নাকি?
হ্যাঁ,
তো এখন এগুলো আস্তে আস্তে চল বেড়েছে, কেউ আর গোটা নিয়ে যায় না বাড়িতে মাছ,
নিয়ে যাবে কি, বউরা ভাত দেবে, ঝাঁটানে তাড়া করবে,
ঝ্যাঁটা নিয়ে তাড়া করবে। তাই দেখো তাদের উপকারের জন্য কিন্তু এই মাছ, আর এইগুলো ছোট ছোট মাছ বা নোনা মাছ, এগুলো খেতে খুব ভালো লাগে।
সর্ষে বাটা দিয়ে ঝাল করবে, ধনে পাতা দিয়ে, ও হেভি টেস্ট।
হ্যাঁ, মানে দেখো এটা হচ্ছে, দেখো এই এটা হচ্ছে কি ভোলা কাটছো নাকি?
হ্যাঁ, ভোলা মাছ।
ভোলা মাছ কাটছে মাসিমা, দেখো জাস্ট।
হ্যাঁ,
তো দিনে মোটামুটি হয়ে যায় মাসিমা কোনো
100-150 টাকা।
100-150 টাকা মাত্র? এই 4-5 ঘন্টা বসে থেকে এক দেড়।
কি করবো এখন, ইলিশ মাছ না, ইলিশ মাছের সময় কাজ হয় না।
আচ্ছা, এখন সবাই ইলিশ খাচ্ছে নাকি?
এখন আমাদের গলায় দড়ি দিয়ে মরার কায়দা।
ও, যখন ইলিশ চলে তখন অন্য মাছগুলো ডিমান্ড কমে যায় নাকি? এটা কি কাটছো লোটে?
লোটে। রসুন দে না, দে না।
তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, লাইক কমেন্টস করো। একটু নতুন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের সাপোর্টে আমি আরো এগিয়ে যাব। তো দেখতে থাকো আমার সাথে ফুডি মন।